প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সবার উদ্দেশ্যে একটা বার্তা দিতে আসছি, সেটা হচ্ছে যে আপনি একটা কাজ করতে পছন্দ করেন, কিন্তু এই কাজটা কি অন্য কেউ পছন্দ করে না, তার জন্য কি আপনি আপনার কাজটা কি ছেড়ে দিবেন? অন্যের পছন্দ তো আপনার কিছু আসে যায় না। আপনি যে কাজটা করতে পছন্দ করেন, আপনি যদি এই কাজটা করেন তাহলে আপনি কিন্তু সফলতা সফলতা আস্তে আস্তে হলেও আপনি হবেন। কিন্তু ওই জন্য পছন্দ করে না, অমুকে পছন্দ করে না, অমুকে, আপনার কাছে যেটা ভালো লাগে আপনি এটা করেন। যেমন দেখেন, আমি প্রত্যেক শুক্রবার, আপনারা অনেকেই জানেন আমি একজন শিক্ষক, তো আমি এখন প্রত্যেক শুক্রবার কিছু ভিডিও বানাই। এই ভিডিওগুলো আমি প্রত্যেক সপ্তাহে একটা পেজের মধ্যে আপলোড করে দিয়েছি। আস্তে আস্তে ভিউ হচ্ছে দশ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার, বিশ হাজার হচ্ছে, আস্তে আস্তে হবে। কিন্তু আরেকটা কথা হচ্ছে যে আমরা কোনো একটা কাজ করতে গেলে আমরা প্রথমে টাকার পিছনে ঘুরি। আসলে টাকার পিছনে ঘোরাটা কিন্তু ঠিক না। প্রথমে আপনার কাজের পিছনে ঘুরতে হবে, কাজটাকে পছন্দ করতে হবে, তারপর আপনার কাজটা যখন নিয়ে সবার কাছে ভালো লাগবে তো একসময় কিন্তু আপনি এভাবেই হয়ে যাবেন। তো আমার একটা উদ্দেশ্য থাকবো, অন্য কারো পছন্দ না, নিজের যেটা পছন্দ, যে কাজটা করতে নিজের ভালো লাগে আপনি ওই কাজটা করেন, তাহলে।